নলহাটি দু নম্বর ব্লক এলাকায় তৃণমূলের হারের কারণ কি? ফল ঘোষণার চব্বিশ দিন পেরিয়ে গেলেও দলের তরফ থেকে সে নিয়ে কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো পর্যালোচনা হলো না, বরং হারের কারণ হিসাবে একে অপরকে দায়ী করছে তৃণমূলের নেতারা। তারই মধ্যে প্রথমে উঠে আসছে ব্লক সভাপতি না থাকা নাকি কারো ইচ্ছাকৃতভাবে ব্লক তৃণমূলকে পিছিয়ে রাখা। জেলা জুড়ে উন্নয়নের নিরিখে তৃণমূলের ভোট হলেও এবারের লোকসভায় কেবলমাত্র শাসক বিরোধী ভোট পড়েছে নলহাটি দু নম্বর ব্লক এলাকায়। এই এলাকা থেকে তৃণমূল প্রার্থী শতাব্দী রায় জয়ী হয়ে চতুর্থবারের সাংসদ হলেও শতাংশের হিসাবে এলাকা থেকে ভোট কমে গেল তৃণমূলের। গত পঞ্চায়েত নির্বাচনে নলহাটি দু নম্বর ব্লক এলাকার ছটি পঞ্চায়েতের মধ্যে ভদ্রপুর এক, দুই এবং নপাড়া পঞ্চায়েত গঠন করতে কোনো রকমে সক্ষম হয়েছিল তৃণমূল। অপরদিকে বাড়া এক, দুই এবং শীতলগ্রাম পঞ্চায়েত গঠন করে বিরোধীরা। এবার কিন্তু লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার, একশো দিনের কাজের টাকা সহ আবাস যোজনা দেওয়ার নামে উন্নয়নের নিরিখে রাজ্য জুড়ে তৃণমূলের ভোট হয়েছে বলে মনে করছে রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন মানুষেরা। তবে প্রশ্ন হচ্ছে, উন্নয়নের নিরিখে জেলা ছাড়িয়ে রাজ্য জুড়ে তৃণমূলের ভোট হলেও নলহাটি দু নম্বর ব্লক এলাকায় শতাংশের হিসাবে তৃণমূলের ভোট কমে যাওয়ায় যথেষ্ট অস্বস্তিতে পড়েছে তৃণমূল নেতৃত্বরা। সেক্ষেত্রে গত পঞ্চায়েত নির্বাচনের থেকে লোকসভায় বুথভিত্তিক ভালো ফলাফল করেছে শাসক বিরোধী বাম কংগ্রেস ও বিজেপি। হিসেব বলছে, বিরোধীরা গত পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের ধারাকে অব্যাহত রেখে লোকসভা নির্বাচনে তৃণমূলের থেকেও বেশি শক্তি প্রদর্শন করল বিরোধীরা। যথাক্রমে গত পঞ্চায়েত নির্বাচনে ভদ্রপুর এক নম্বর পঞ্চায়েত গঠন করেছিল তৃণমূল, সেখানে লোকসভায় পঞ্চায়েত দখল করেছে বিজেপি। অপরদিকে ভদ্রপুর দু নম্বর পঞ্চায়েত ছিল তৃণমূলের, এখন লোকসভায় পঞ্চায়েত দখল করছে বাম কংগ্রেস জোট। একইভাবে শীতলগ্রাম পঞ্চায়েত বাম কংগ্রেস ও বিজেপি রামধনু জোট পঞ্চায়েত গঠন করলেও এবার কিন্তু লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট এবং তৃণমূলের কাছ থেকে আসন ছিনিয়ে নিয়ে যথেষ্ট ক্ষমতা দখল করেছে বিজেপি। সেখানে বাইশ আসনের মধ্যে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতায় আসন পেয়েছে এগারোটি। ব্লক তৃণমূলের মধ্যে কেবলমাত্র নপাড়া পঞ্চায়েত গত পঞ্চায়েত নির্বাচনের থেকেও লোকসভায় তাদের ভালো ফলাফলের ধারাকে অব্যাহত রেখে তৃণমূলের ভোটের সংখ্যা বাড়িয়ে ব্লক তৃণমূলের মুখ উজ্জ্বল করেছে। বারা দু নম্বর পঞ্চায়েত বিরোধীদের ছিল, এখনও তা বিরোধীদের পক্ষেই থেকে গেল। অপরদিকে বারা এক নম্বর পঞ্চায়েত এখনও বিরোধীদের পক্ষে থাকলেও সেখানে শাসক দল তৃণমূল তার ক্ষমতা বিস্তার করে কোনো রকমে দলের মান রক্ষা করেছে তৃণমূল নেতৃত্ব। সবশেষে তৃণমূল পরিচালিত নলহাটি দু নম্বর পঞ্চায়েত সমিতি আঠারোটি আসনের মধ্যে তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতায় দশটিতে সমিতি গঠন করলেও এবারের লোকসভায় তৃণমূল পেল চারটি আসন। এখন কিন্তু বাম কংগ্রেস ও বিজেপির পক্ষে চলে যাচ্ছে নলহাটি দু নম্বর পঞ্চায়েত সমিতি। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি নলহাটি দু নম্বর ব্লক এলাকার মানুষ দিদির উন্নয়নকে প্রত্যাখ্যান করলো, নাকি স্থানীয় নেতৃত্বদের বিপক্ষে ভোট করলো? সে নিয়ে যথেষ্ট উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের জেলা নেতৃত্বদের মধ্যে। লোহাপুর থেকে নিজস্ব প্রতিবেদক, News eighty nine, Nalhati, Birbhum.